এবং 24-24 বড় বড় মতো যেটা হোমোজিনিয়াস আমাদের, এটা অফ হোয়াইটের রেট পড়বে অনলি আমাদের হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট।
হুম 70 টাকা 24 24 ভাই, কি বলে
শুধু 24-24 70 টাকায় আপনার হোমোজিনিয়াস ফুল বডি মাল, এটা পাথর বডি ফুল বডি মাল অনলি 70 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
পাথর। ওয়াও।
এগুলো আছে সব 16-16 ফ্লোর।
আচ্ছা,
যেমন এই যে মালটার, এই মালটার খুব চাহিদা কিন্তু এটার।
এগুলো তো বাজেট ফ্রেন্ডলি অনেক।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা রেট হচ্ছে আপনার বর্তমানে রাখবো অনলি 70 টাকা স্কোয়ার ফিট, শুধু 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট,
এই মালটা আছে। তারপরে আমাদের একটা বড় বড় মধ্যে এই মালটা আছে, যে মালটা হচ্ছে, এই মালটার রেট হচ্ছে অনলি 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা পলিশ মাল।
লেমন ডিজাইন, মাত্র 60 টাকা।
এটা আছে, এটা হচ্ছে 72 টাকা স্কোয়ার ফিট পাথরের মাল।
পাথর।
তারপরে এই যে মালগুলো আছে এগুলো খুবই হাই কোয়ালিটি এবং হচ্ছে আপনার 24-24-এর মতো ফিল পাওয়া যাবে, জয়েন্টটা খুবই কম দেখা যাবে এইসব মালের।
আচ্ছা আচ্ছা, ও আছে।
এই যেগুলো আছে হিউজ কালেকশন, কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, আসলে ভিডিওতে এত তো দেখানো পসিবল না।
হ্যাঁ, এই যে এটা নতুন আসছে, হ্যাঁ এটা হচ্ছে মনে হবে যেন পানি লাগানো, কিন্তু আসলে এই মালটা পানি না।
এটা কি ভাই? এটা এটা মাই গড, বৃষ্টির পানি
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন। এই যে শেলটেকের যেগুলো আছে এগুলো আমাদের অনলি 92 টাকা পড়বে, এগুলো 92 টাকা পড়বে। এখানে আমাদের আরও আছে, এগুলো হচ্ছে আমাদের থেকে 24-24 মালগুলো 90 থেকে 92, 95 টাকার রেঞ্জের মধ্যেই বেশি।
ম্যাক্সিমাম।
হ্যাঁ, এখানে আমাদের 24-24 আরও অনেক কালেকশন আছে, এগুলো আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের 24-24।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান। আর আজকে বরাবরের মতো আমি চলে এসেছি মোহাম্মদপুর বসিলার ঘাটারচরের মিয়া টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে জিসান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ঈদের আগে?
আমি সব ধরনের টাইলসই দেখাবো, যেহেতু আমার এখানে সব ধরনের টাইলসই আছে, ওয়াল থেকে শুরু করে ফ্লোর সব ধরনের টাইলস আছে। আমি 8-12 দিয়ে শুরু করতেছি।
8 12 শুরু করবেন?
হ্যাঁ, 8-12 যেমন আমাদের বড় বড় মতো এই মালগুলো, এগুলো হচ্ছে আমাদের 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হুম
এই যেটা আছে এটা 35 টাকা স্কোয়ার ফিট। এগুলো আবার হচ্ছে আমাদের 39 টাকা স্কোয়ার ফিট। এই পাঁচ যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের 40 টাকা।
হুম
এই যে পাঁচ যে মালগুলো আছে এগুলো হচ্ছে অনলি 40 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আবার এখানে এগুলো আছে, এগুলো 39 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হুম
আমাদের এখানে ম্যাক্সিমাম মালগুলোই পাঁচ, মানে ভিআইপি মালগুলো বেশি, কারণ এই মালগুলো হচ্ছে আমাদের 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
তারপরে এখানে আছে এই যে একটা মাল আছে, এগুলো নতুন মাল আসছে, এগুলোর স্কোয়ার ফিট হচ্ছে আপনার বর্তমানে 40 টাকা রাখা যাবে।
আচ্ছা,
এই যে আকিজ আছে, আকিজ 40 টাকা পাবে অনলি। এই যে এটা আছে, এটা পাবে 40 টাকা। তারপর ফ্রেশের এই মালগুলো আছে, এক্সিরামিক্সের এই মালগুলো আছে, এগুলো 39 টাকা 40 টাকা। আমাদের সর্বোচ্চ 8-12 রেট হচ্ছে 42 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
হ্যাঁ, আমাদের 38 টাকা রেঞ্জের মধ্যে আমাদের সিঙ্গেল কিছু মাল পাবে, সিঙ্গেল অনেকগুলো কালেকশন আছে, সিঙ্গেল 38, 40-এর মধ্যে আমাদের অনেক কিছু কালেকশন পাবে, ঠিক আছে।
42 টাকা না? এই যে সিঙ্গেল হিউজ
তারপরে আমাদের 8-12 মাল আরও অনেক মাল আছে, এই যে বড় বড় মধ্যে যে গোলাপের একটা মাল আছে, এগুলো হচ্ছে আমাদের 38 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে এটা আছে, এটা আছে, এগুলো হচ্ছে আমাদের, এই যে এটা আছে 40 টাকা স্কোয়ার ফিট, এটা আছে, এটাও আমাদের 40 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
38 টাকা স্কোয়ার ফিট।
এখানে এই মালগুলো হচ্ছে 40 টাকা অনলি স্কোয়ার ফিট। এই যে মাল আছে, হ্যাঁ 8-12, এটা একটা সুন্দর একটা মাল, নতুন মাল আসছে এটা।
এগুলো তো 8 12 না? লেমনের মধ্যে এটা কিচেনে দিলে অনেক সুন্দর মানাবে, ওয়াশরুম কিচেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার ওয়াশরুম কিচেনের জন্য ভালোই ফুটে। এটা আপনার হচ্ছে আমাদের 40 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এখানে 8-12 অনেক কালেকশন আছে, এই যেগুলো।
হুম হুম
তো এই যে আপনার একটা মাল আসছে নতুন, এই যে এটা নতুন, এটা পাঁচ, এগুলো পাঁচ, এগুলো হচ্ছে 40 টাকা স্কোয়ার ফিট অনলি।
এটা কি 5 নাকি ভাইয়া?
এটা পাঁচ একটু দাম বেশি এবং হাইগুলো যেগুলো, ঠিক আছে, এটা মালটা সুন্দর।
5-এর একটু দাম বেশি। আচ্ছা, হাই গ্লোসি একদম, একদম মার্কোপোলো।
তারপর বরাবরের মতো আমাদের এখানে কিছু রাস্টিক মাল আছে, যেগুলো হচ্ছে আমাদের 8-12 ওয়ালের বাহিরের ওয়াল, বারান্দার ওয়ালের জন্য এই রাস্টিকগুলো ইউজ করতে পারবে।
হুম হুম হুম। এগুলো নতুন কালেকশন আসছে।
হ্যাঁ, এগুলো নতুন আছে, আগে কিছু কালেকশন আছে, মিলিয়ে দিলে এই কালেকশনগুলো আমাদের হচ্ছে 40 থেকে 42 টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই 8-12 কালেকশনগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আমরা কিছু 10-16 কালেকশন দেখবো।
10 16 দেখবো।
হ্যাঁ, 10-16 আমরা এখান থেকে শুরু করতেছি। এই যে আমাদের এই 10-16 মালগুলো, এগুলো হচ্ছে চায়না বাংলা সিরামিক্সের।
হ্যাঁ, চায়না বাংলা সিরামিক্স
হ্যাঁ, এই মালগুলো হচ্ছে আমাদের বর্তমানে রাখা যাবে 53 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা আছে, হ্যাঁ, এই একটা আছে, এটা হচ্ছে ফ্রেশের, এটা রাখা যাবে 53 টাকা অনলি।
53 টাকা অনলি। হুম,
এই মালটার একটু রেট বেশি, এটা চায়না বাংলা সিরামিক্সের, এই মালটার রেট হচ্ছে আপনার অনলি 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এগুলো হচ্ছে আপনাদের 53 টাকা স্কোয়ার ফিট, এটা 53 টাকা, এটা 53 টাকা। আবার এখান থেকে এগুলো আছে, এগুলো রাখবো হচ্ছে আমরা বর্তমানে রাখবো হচ্ছে 49 টাকা স্কোয়ার ফিট। 10-16 মাল মাত্র 49 টাকা স্কোয়ার ফিট।
49। ওকে।
এই যে এখানে আমাদের এই 7-8টা কালেকশন যেগুলো আছে, এগুলো অনলি 49 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হুম হুম হুম।
10-16 পরে আমাদের হচ্ছে কিছু 12-18 কালেকশন।
12 18।
আমাদের 12-18 কালেকশনগুলো আমরা এখান থেকে শুরু করতেছি। আমাদের 12-18 হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
এই যে এখানে এগুলো হচ্ছে আমাদের 12-18 কালেকশন।
12 18।
হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে। এই যে হচ্ছে এবি সিরামিক্সের মাল, এগুলো হচ্ছে 57 টাকা স্কোয়ার ফিট অনলি, অনলি 57 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার এখান থেকে যেগুলো আছে এগুলো হচ্ছে 62 টাকা রেঞ্জের মধ্যে, 12 বাই 18, 62 থেকে আপনার 68 টাকা রেঞ্জের মধ্যে।
এগুলো কি মানে ফ্লোর ম্যাচিং দিতে পারবেন?
এগুলো ম্যাক্সিমাম মালের সাথে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাক্সিমাম মালের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর আছে। ওকে,
আপনার ওয়ালের সাথে ম্যাচিং করে, যেমন এটার সাথে ম্যাচিং আছে, এটার সাথে ম্যাচিং আছে, এটার সাথে ম্যাচিং আছে, এটার সাথে ম্যাচিং আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 12-18। আমাদের এই 12-18 রেটগুলো হচ্ছে আমাদের আপনার কিছু আছে 57, কিছু 62, আর কিছু আছে 68 টাকা রেট, 68 টাকা রেট।
68 টাকা।
তারপরে কাস্টমার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই মালগুলো হচ্ছে 12-24 সাইজ সব।
হুম হুম,
12-24 প্রথমে এই মালটা হচ্ছে আমাদের মির সিরামিক্সের, এটা রেট হচ্ছে বর্তমানে 85 টাকা। এটা আছে বিএসএল, এটা 85 টাকা। এটা গ্রেড হলে ডেকোর অ্যাভারেজ করে এটা রেট রাখা যাবে 85 টাকা। এটা আছে, এটা রেট হচ্ছে অনলি 80 টাকা, এটা অনলি 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে, এটা আছে, এই দুইটা রেট হচ্ছে অনলি 78 টাকা স্কোয়ার ফিট, শুধু 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
আবার এটা আসেন, এটা হচ্ছে শুধু 75 টাকা স্কোয়ার ফিট, এটা 75, এটা 80 টাকা বিএসএল এর, এটা 75, এটা সব 12-24 মাল।
আচ্ছা, 75। হুম, 12 24 থেকে না?
এটা আমাদের 12-24 মাল। এই যে মালটা খুবই হিট করছে, এই মালটা হচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, কত এগুলা?
এটা দুটোটা একই রেট।
আচ্ছা, এটা ওয়াশরুমও আছে আপনার, কিচেনও আছে, দুইটা ডেকোরই আছে।
হ্যাঁ, এটা ওয়াশরুম এবং কিচেনে দুটোই ডেকোর আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে কোনো জায়গায় ডাইনিং, ওয়াশরুম, কিচেন।
এটা পাঁচের মধ্যে চমৎকার একটি টাইলস।
হ্যাঁ, পাঁচের মধ্যেও সুন্দর একটা মাল। এই মালটার রেট হচ্ছে অ্যাভারেজে রাখা যাবে 80 টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, 80 টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা অ্যাভারেজে 85 টাকা স্কোয়ার ফিট, ডেকোর রানিং দেয়, এটাও 85 টাকা স্কোয়ার ফিট, এটাও 85 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা,
এগুলো আমাদের হচ্ছে হাইগুলো যে ন্যানো পলিশের মাল, তো এগুলো 85 টাকা স্কোয়ার। এই যে ম্যাট একটা আছে, এই ম্যাট সুগার প্রিন্টের এই মালটার রেট হচ্ছে আমাদের অনলি রাখা যাবে হচ্ছে আপনার 78 টাকা স্কোয়ার ফিট, 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 75।
হ্যাঁ, এই যে বড় বড় এই মালটা আসছে নতুন, একেবারে নিউ মাল, কালকে আসছে।
হ্যাঁ,
এটা রেট রাখা যাবে হচ্ছে আপনার 82 টাকা স্কোয়ার ফিট, 82 টাকা স্কোয়ার ফিট।
82 টাকা না?
এটা দুইটা দেখো, কিচেন এবং ওয়াশরুমের জন্য দুটো জায়গায় ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু রাস্টিক দেখতে পাচ্ছি।
এখানে 12-24 রাস্টিক উপরও আছে কিছু রাস্টিক। এখানে আমাদের এখানে 100 টাকা থেকে শুরু করে 100-র নিচে আছে, 100-র উপরে আছে রাস্টিক, এই 12-24 রাস্টিক।
ওয়াও, হ্যাঁ,
এবার আমাদের কিছু 16-16 কালেকশন দেখি। 16-16 বরাবরের মতো আমাদের এগুলো আছে সব 16-16 ফ্লোর।
এগুলো কি ফ্লোর ভাইয়া? আচ্ছা,
যেমন এই যে মালটার, এই মালটার খুব চাহিদা কিন্তু এটার।
এগুলো তো বাজেট ফ্রেন্ডলি অনেক।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা রেট হচ্ছে আপনার বর্তমানে রাখবো অনলি 70 টাকা স্কোয়ার ফিট, শুধু 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
এই মালটা আছে, তারপরে আমাদের একটা বড় বড় মতো এই মালটা আছে, যে মালটা হচ্ছে, এই মালটার রেট হচ্ছে অনলি 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা পলিশ মাল।
লেমন ডিজাইন মাত্র 60 টাকা। ওয়াও।
আমার মনে হয় না যে ঢাকার ভিতরে এর থেকে কমে কারো কাছে পাওয়া যাবে, 60 টাকা পলিশ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যেটা আছে আমাদের, এটা আছে, এটা আছে, এটা হচ্ছে 72 টাকা স্কোয়ার ফিট পাথরের মাল।
হুম। পাথর।
তারপরে এই যে মালগুলো আছে এগুলো খুবই হাই গ্লোজি এবং হচ্ছে আপনার 24-24-এর মতো ফিল পাওয়া যাবে, জয়েন্টটা খুবই কম দেখা যাবে এইসব মালের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওয়াও ওয়াও।
তারপরে আমাদের এই যে 70 টাকা রেঞ্জের মধ্যে একটা আছে, তারপরে এই 70 টাকা রেঞ্জের মধ্যে একটা মাল আছে,
হুম। চমৎকার।
তারপরে এই 70 টাকা রেঞ্জের মধ্যে একটা মাল আছে। এই মালগুলো আমাকে খুবই হিট মাল, ঠিক আছে।
আচ্ছা,
আর বরাবরের মতো অফ হোয়াইটের রেট তো আমাদের, অফ হোয়াইটের রেট তো আমাদের সবই কম আছে।
এগুলো মানে 70-এর মধ্যে পাওয়া যাবে না?
অফ হোয়াইটের রেট হচ্ছে অনলি 57 টাকা স্কোয়ার ফিট, শুধু 57 টাকা 16-16 অফ হোয়াইট, ঠিক আছে।
57 টাকায়? কি বলে ভাই? আচ্ছা,
তারপরে 16-16 আমাদের অনেক কালেকশন আছে, এখান থেকে এগুলো আপনার আমাদের থেকে সর্বোচ্চ গেলে 75 টাকা আছে, 16-16 মাল সর্বোচ্চ 75 টাকা স্কোয়ার।
এছাড়াও কিন্তু এখানে অনেক স্টক আছে, অনেক ডিজাইন আছে।
এখানে অনেক কালেকশন আছে, এই যেগুলো আছে হিউজ কালেকশন, কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, আসলে ভিডিওতে এত তো দেখানো পসিবল না।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এখানে আছে। কাস্টমার যে কোনো মাল চয়েস করে স্ক্রিনশট দিলে এখানে আপনার আমাদের এখানে 60 টাকা থেকে শুরু করে, যদি পলিশ মাল নিতে চায় 60 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 75-76 টাকা রেঞ্জের পর্যন্ত আছে, ঠিক আছে।
এগুলো কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এবার আমরা কিছু 24-24 কালেকশন দেখবো।
24-24 কালেকশন দেখবো।
24-24 আমাদের রোমা ব্র্যান্ডটা যেটা আছে, এটা আমরা নতুন আনছি রোমা ব্র্যান্ডটা।
হ্যাঁ।
এই ব্র্যান্ডের আমাদের কিছু কালেকশন আছে 24-24 হাইগোলজি ন্যানো পলিশের মালগুলো।
আচ্ছা,
এগুলোর স্কোয়ার ফিট আমরা রাখবো হচ্ছে অনলি 92 টাকা স্কোয়ার ফিট।
92।
হ্যাঁ, যেটা কালেকশন আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
এগুলো একদম হাই গ্লোসি মিরর পলিশ।
হ্যাঁ, এগুলো হাইগোলজি মিরর পলিশ, এগুলোর ভিতরে এটা চায়না ব্র্যান্ডের মাল, রোমা পাওয়াংয়ের চায়না ব্র্যান্ডের মাল।
হুম হুম।
এই যে এটা নতুন আসছে, হ্যাঁ, এটা হচ্ছে মনে হবে যেন পানি লাগানো, কিন্তু আসলে এই মালটা পানি না।
এটা কি ভাই? এটা এটা মাই গড, বৃষ্টির পানি।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন। এই মালটা খুবই চাহিদা, একেবারে নতুন।
মাই গড। হুম হুম।
এটা এখনো ঢাকার ভিতরে অ্যাভেলেবেল কারো কাছে হয় নাই, কিন্তু আমাদের কাছে মালটা আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে একটা মাল আছে সাদার ভিতরে ফাইবার, এটা আছে, এই পাশে এটা আছে।
হ্যাঁ।
এগুলো আমাদের থেকে অনলি 92 টাকা স্কোয়ার ফিট পাবে।
আচ্ছা, আর এই যে এখানে আমরা কিছু ভাইয়া টাইল, পার্কিং টাইলস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রেজের জন্য, যারা পার্কিং এর জন্য ইউজ করতে চায়। এটা আছে আপনার, এটা পেভমেন্ট টাইলস, এটা 1 ইঞ্চি টাইলস।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের এখানে 35 থেকে শুরু করে 40-42 টাকা পর্যন্ত পাওয়া যায়। এবং টাইলসের মধ্যেও পার্কিং করছে। এটা হচ্ছে ফুল বডি পাথরের, এটা রেট হচ্ছে হ্যাঁ 62 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম। হোমোজিনিয়াস নাকি? আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে সিঁড়ি টাইলসও আছে কিছু।
24-24 সিঁড়ি 24 সিঁড়ি টাইলস, আমাদের অনেক সিঁড়ি টাইলস আছে, এগুলো হচ্ছে বড় টাইলস।
হ্যাঁ,
এবং অনেকে ডুপ্লেক্স বাড়ি করলে তাহলে যেইটা ফ্লোর লাগাবে ওইটার সাথে আমরা কাটিং করে আমরা সিঁড়ি কাটিং করে দিতে পারবো, ঠিক আছে।
ম্যাচিং করে কাটিং করে দিতে পারবে। ওকে ওকে।
আমাদের 24-24 আরও কিছু কালেকশন আছে। এই যে এখান থেকে আমাদের ফ্রেশের মালগুলো আছে।
আচ্ছা।
ফ্রেশের মালগুলো অনলি আমাদের থেকে পাবে হচ্ছে 90 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম।
ফ্রেশের যেটাই নোক, হ্যাঁ ফ্রেশের মাল যেটাই নেবে আমাদের থেকে অনলি 90 টাকা স্কোয়ার ফিট 24-24টা।
ফ্লেশের মালও তো অনেক গ্লেসি। হুম হুম।
তারপরে যে এটা আছে ফ্রেশের 90 টাকা, এটা আছে স্টার, এটা 92 টাকা। এই যে শেলটেকের যেগুলো আছে এগুলো আমাদের অনলি 92 টাকা পড়বে, এগুলো 92 টাকা পড়বে। এখানে আমাদের আরও আছে, এগুলো হচ্ছে আমাদের থেকে 24-24 মালগুলো 90 থেকে 92 95 টাকার রেঞ্জের মধ্যেই বেশি।
ম্যাক্সিমাম।
হ্যাঁ, 90 92 95 টাকার মধ্যে আমাদের ম্যাক্সিমাম মালগুলো 24-24 পাওয়া যাবে।
এখানে ম্যাক্সিমাম মাল কালারগুলো আমাদের বর্তমানে হিট, এবং আমাদের কিছু কালারিং মাল আছে, এই যেগুলো কালারিংগুলো, হ্যাঁ স্ল্যাব, স্কার্টিং, বর্ডার টর্ডার এইসবের জন্য এগুলো ইউজ করা যাবে।
কালারিং এগুলো তো স্ল্যাব ইউজ করা যাবে না।
এগুলোর রেট হচ্ছে সর্বোচ্চ 150 টাকা, আর 150-এর মধ্যে 100 থেকে শুরু করে 150 টাকার মধ্যে।
150। হুম হুম হুম
এবং 24-24 বড় বড় মতো যেটা হোমোজিনিয়াস আমাদের, এটা অফ হোয়াইটের রেট পড়বে অনলি আমাদের হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট।
হুম 70 টাকা 24 24 ভাই, কি বলে
শুধু 24-24 70 টাকায় আপনার হোমোজিনিয়াস ফুল বডি মাল, এটা পাথর বডি ফুল বডি মাল অনলি 70 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
পাথর। ওয়াও,
ঠিক আছে, আমাদের এখানে এ গ্রেড ছাড়া অন্য কোনো মাল পাওয়া যাবে না। এখানে আমাদের 24-24 আরও অনেক কালেকশন আছে, এগুলো আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের 24-24। কাস্টমার চাইলে যে কোনো মাল, যদি ওনার কোনো মাল পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবে, আমরা সাথে সাথে ওই মালের ছবি পাঠিয়ে দিয়ে যদি পছন্দ হয় আমাদের থেকে নিতে পারবে। ঠিক আছে, আমাদের এখানে হিউজ কালেকশন আছে, 24-24-এর অনেক কালেকশন আছে, এত দেখানো পসিবল না।
মানে এত দেখানো পসিবল না, আপনারা শপে আসেন।
হ্যাঁ,
তো ভাই আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ একটি প্রশ্ন ছিল যে আপনারা ঢাকার বাইরে কিভাবে মাল পাঠিয়ে থাকেন এবং আপনার শপে আসার ঠিকানাটা কি?
ঢাকার বাইরে আমরা অ্যাভেলেবেলই মাল যাচ্ছে। অনেক সময় হচ্ছে কাস্টমার তার পরিচিত লোক বা হচ্ছে তার ভাই ব্রাদার পাঠায় মাল নিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে যদি কাস্টমারের যে কোনো লোক পাঠিয়ে নিতে পারবে সমস্যা নাই, কিন্তু যে কোনো মাল চয়েস করার আগে আমাকে 2 দিন সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখা যায় অনেকটা মাল চয়েস করলে সেই মালটা আমার কাছে নাই, আমি এটা ফ্যাক্টরিতে কেনা রাখলে তারপরে তার পরিচিত হোক বা যেই হোক সে এসে আমার গোডাউন থেকে মাল নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর ঢাকা আপনার আমার এখানে আসার জায়গাটা হচ্ছে যদি কেউ ঢাকার ভিতর থেকে আসতে চায় তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হইতে হবে, পার হয়ে একটু সামনে আসলে আলকরিম টাওয়ার বা আরশিনগর বললে চিনবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া যদি কেরানীগঞ্জ, কদমতলী, নবাবগঞ্জ, দোহার এইসব থেকে আসতে চায় বা কলাতিয়া থেকে আসলে বসিলা ব্রিজটা পার হওয়া লাগবে না, তার আগেই আলকরিম টাওয়ার বা আরশিনগর গেট বললে যে কেউ চিনে দিবে আমাদের ঠিকানা।
হুম হুম। তো গাইস এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আপনাদেরকে সর্বশেষ একটি কথা না বললেই নয়, যারা আমার এই ভিডিওটি ফেসবুক কিংবা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু please like, comment, share, follow দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো জিসান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে ইনশাআল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।